তারুণ্যর প্রতিনিধিত্ব চাচ্ছে। তারুণ্যর প্রতিনিধি হিসাবে উত্তর অঞ্চল রংপুর এক গঙ্গাচড়া একটি অবহেলিত এলাকা। এই এলাকায় গত চৌয়ান্ন বছরে বেশ কয়েকটি দল তারা এখানকার মানুষকে বিভিন্ন ধরনের আশ্বস্ত করে তারা নির্বাচনের মাঠে সক্রিয় ছিল। প্রকৃত অর্থে তারা যখন নির্বাচিত হয়েছিল, তাদের এই গঙ্গাচড়ার মানুষের জন্য, রংপুরের মানুষের জন্য যে কাজগুলো করা দরকার ছিল সেই কাজগুলো তারা কখনো করেনি। সেই জায়গা থেকে এই উত্তর অঞ্চল রংপুরের মানুষ তথা রংপুর এক গঙ্গাচড়ার মানুষকে আগামী দিন তাদের জীবনমানের উন্নয়নের জন্য, অর্থনৈতিক মুক্তিদানের লক্ষ্যে এই অঞ্চলে আমরা বেকার সমস্যা সমাধানের জন্য, এখানকার কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণের জন্য, এখানে তিস্তা প্রকল্প বাস্তবায়নের জন্য এবং তিস্তা এলাকায় ইপিজেড গঠন করার মধ্য দিয়ে এখানকার উৎপাদিত পণ্য বাইরে প্রক্রিয়াজাত করার লক্ষ্যে বেকারত্ব নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এবং এই জায়গা থেকে আমরা বলতে চাই যে এই গঙ্গাচড়াকে নিয়ে আর যেন কেউ নতুনভাবে খেলা খেলতে না পারে। কারণ আপনারা দেখেছেন এই রংপুরকে কেন্দ্র করে একটি দল, জাতীয় পার্টি, সবসময় তারা জনগণকে বোকা বানিয়ে তারা ক্ষমতার মসনদে বসেছিল। আবারও তারা নতুনভাবে স্বপ্ন দেখছে। আমরা তরুণরা আর কখনো কোনো দল বা চাটার দলদেরকে আমরা আমাদের এই গঙ্গাচড়া আসনে অন্তত চাই না। আমরা গঙ্গাচড়ার মানুষ সচেতন হয়েছে, আমরা সচেতনতা দেখতে পাচ্ছি, তারা তারুণ্যের প্রতি ঝুঁকে যাচ্ছে, তারুণ্যকে চাচ্ছে আগামী দিন যেন গঙ্গাচড়ার নেতৃত্ব তরুণরাই দেয়। সেই জায়গা থেকে আমি স্বপ্ন নিয়ে আগামী দিন এই উত্তরাঞ্চল রংপুর এক আসনে প্রার্থী হিসাবে আমি মনোনয়ন দাখিল করলাম। আপনারা জানেন আমার দল গণ অধিকার পরিষদ, আমি আগামী দিন ট্রাক মার্কা প্রতীকেই নির্বাচন করব ইনশাআল্লাহ।